অনলাইনে ডোরবেলগুলোর এত পরিমাণের দাম, আসলে এত টাকা আমার কাছে নেই, আমি গরিব মানুষ ভাই, তাই নিজে কম খরচেই হচ্ছে বাসায় বানাচ্ছি। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। খুবই অল্প সময় এবং খুব সহজে কিভাবে শিং মাছ মানুষ পরিষ্কার করে পেঁপের খোসা দিয়ে, সেটাও থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বাজার থেকে অনেকগুলো মাছ কিনে নিয়ে আসছি, আর সেই মাছগুলো আসলে এখন কেটে ধুয়ে পরিষ্কার করতে হবে। শিং, কই আর হচ্ছে টাকি মাছ। তবে শিং মাছের পরিমাণটাই বেশি। শিং মাছ খুব ভালো মাছ হলেও এটা পরিষ্কার করা কিন্তু অনেক কঠিন, আর আমরা যারা শহরে থাকি এদের জন্য আরও বেশি কঠিন, কারণ গ্রামের মানুষ দেখা যায় ছাই, তারপর হচ্ছে বিভিন্ন জায়গায় ঘষে এগুলোকে পরিষ্কার করে। তো শুনেছি যে পেঁপের খোসা দিয়ে নাকি অনেক সুন্দর শিং মাছ পরিষ্কার করা যায়। তো বাসায় আজকে সবজি কাটছিল, বেশ অনেকটা পেঁপের খোসা ছিল, ওটাকে ব্লেন্ড করে আমি এবার মাছে হচ্ছে মেখে রেখে দিলাম। অনেকক্ষণ সময় নাকি মেখে রাখতে হয়, তো আমি সেটাই করলাম। মেখে রেখে তারপর অনেকক্ষণ ঘষাঘষি করেছি, কিন্তু ঘষাঘষির পর আসলে বিশ্বাস করবেন কিনা জানি না, আমার শিং মাছ একটু অপরিষ্কার হয়নি। এই যে দেখতে পাচ্ছেন যেরকমটা কালো কালো ওইরকমই ছিল। তারপর আমি হচ্ছে খালাকে দিয়ে ছাই দিয়ে অনেক সুন্দর করে পরিষ্কার করেছি। অনেকেই দেখি কত সুন্দর পেঁপের খোসা দিয়ে হচ্ছে ঝকঝকে করে ফেলছে শিং মাছগুলো, কিন্তু আমার বেলায় কেন হলো না। যাই হোক, অনেক তো মাছ পরিষ্কার করা হলো, এবার মাছগুলো রান্নাবান্নার পালা। তো আজকে হচ্ছে খুব বেশি একটা রান্নাবান্না করবো না, এখানে আমি একটা সবজি করে নিচ্ছি, সব সবজি দিয়ে একটা মিক্স সবজি করব। তো এখন থেকে নিয়ত করেছি প্রত্যেক বেলা হচ্ছে খাবারের সাথে একটু করে সবজি রাখবো, কারণ সবজিটা আসলে খাওয়া খুবই দরকার। তো ওইভাবে আসলে সবজি খাওয়া হয় না, এর জন্য ভাবলাম যে একটু ভাজি করে নিই সবজিগুলো। তারপরে হচ্ছে আমি এখানে শিং মাছও বসিয়ে দিচ্ছিলাম। তবে আজকে শিং মাছটা রান্না করবো সজনে ডাঁটা দিয়ে আর হচ্ছে বেগুন আলু দিয়ে। অনেকদিন ধরে আসলে সজনে ডাঁটা খাওয়া হয়নি, গতকালকে বাজার থেকে সজনে ডাঁটা কিনে নিয়ে আসছে। এখন যেহেতু সজনে ডাঁটার সিজন না, তো বাজারে খুব অল্প স্বল্পই পাওয়া যাচ্ছে, দামও অনেক চড়া। নর্মালি আসলে শিং মাছটা ভুনা খেলে আমার কাছে বেশি ভালো লাগে, তবে যেহেতু আজকে টাটকা মাছ, ভাবলাম যে একটু ঝোল করে রান্না করি। আমার শাশুড়িও বলছিল যে একটু ঝোল ঝোল করে রান্না করো, খেতে বেশ ভালোই লাগবে টাটকা মাছ। তো মাছগুলো কেটে বেছে একদম টাটকা মাছই আজকে রান্না করছি। তো মাছ দেখা যায় ফ্রিজে থাকলে কিন্তু খুব বেশি একটা টেস্ট লাগে না, আজকে যে টেস্টটা পাবো হয়তো কাল পরশু সেই টেস্টটা আর থাকবে না। যাই হোক, মাছগুলোকে হচ্ছে সজনে ডাঁটা আর আলুর সাথে কষিয়ে নিব। আর ওই দিক দিয়ে আমার ভাজিটাও হয়ে গিয়েছে, এখন ভাজিটা নামিয়ে নিব। মাঝে মাঝে রান্নাবান্না করতে এত পরিমাণের আলসেমি লাগে, আপনাদেরও কি লাগে? আমার তো মাঝে মাঝে মনে হয় যদি রান্নাবান্না না থাকতো সারাদিন বসে থাকতাম। তো যাই হোক, বাজারে গিয়েছিলাম, সাথে হচ্ছে এই পুঁতিগুলো নিয়ে আসছি। তো আমি একটা জিনিস বানাবো, অনলাইনে ইদানিং প্রায় দেখছি একটা জিনিস বলতে হচ্ছে ডোরবেল টাইপের, অনেকে ড্রয়িং ডাইনিংয়ে মাঝখানে লাগায়, অনেকে আবার হচ্ছে রুমের দরজার সামনে লাগায়। তো আমি হচ্ছে ড্রয়িং ডাইনিংয়ের মাঝখানেই লাগাবো। আর সাথে একটা তরমুজও কিনে নিয়ে আসছি। তরমুজটা এত মিনি সাইজ, মানে হচ্ছে 1.5 কেজির একটু বেশি, খুবই কিউট তরমুজটা, ভিতরে কেমন যায় না। তো কাটার পরে দেখি আলহামদুলিল্লাহ বেশ ভালো ছিল, খেতেও বেশ মিষ্টি ছিল। তাকরিমের আবার তরমুজ অনেক বেশি পছন্দ, বাজারে গেলেই বলে আম্মু তরমুজ কিনে নিয়ে আসবা, আর তরমুজ নিয়ে আসলেও হচ্ছে অনেক সুন্দর করে খায়। তো তরমুজটা কেটে তাকরিমকে খেতে দিচ্ছিলাম, আমরা একটু টেস্ট করছিলাম যে আসলে কেমন। তো কাটার পরে দেখি আলহামদুলিল্লাহ অনেক মিষ্টি ছিল তরমুজটা, আর কালারটাও দেখেন। তাকরিমকে রেখে বাজারে গিয়েছিলাম, আর Takrim তো আমার হাতে তরমুজ দেখে অনেক বেশি খুশি হয়েছে। যাই হোক, আর আমি পুঁতি দিয়ে যেগুলো বানাচ্ছি সেগুলো স্যাম্পল আপনাদেরকে একটু দেখাই। এই যে এই জিনিসগুলোই আমি বানাচ্ছি, এটা আমি ড্রয়িং ডাইনিংয়ের মাঝখানে হচ্ছে ঝুলিয়ে দিব, একটু ছোট বড় ছোট বড় করে। অনেকেই হয়তো অনলাইনে দেখেছেন, অনেকে চিনে থাকবেন। তো এটা আসলে কেমন হয়েছে আমি পুরাটা করার পর আর লাগানোর পর আপনাদের সাথে শেয়ার করব। আমি এই যে একটা একটা করে পুঁতি এইভাবে গেঁথে নিই, তারপর হচ্ছে এগুলো গ্লু গান দিয়ে আটকে। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।